আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 14 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, কোরবানি ঈদের আগেই প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। এমনিভাবে অন্য অন্য দেশের টাকার রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তো মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 308 টাকার মতো করে পেয়ে যাবেন। যেমন গালফ এক্সচেঞ্জে 308 টাকা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 75 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 360 টাকা 65 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 360 টাকা, মুসান্দাম এক্সচেঞ্জে 306 টাকা 50 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 23 পয়সা। দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 23 পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা। আজকে কুয়েতের একদিনের 382 টাকা 42 পয়সা। কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জ যেমন আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 56 পয়সা, আলদার এক্সচেঞ্জে 32 টাকা 46 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 38 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 45 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 48 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 47 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 56 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে 313 টাকা 77 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 313 টাকা 77 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 313 টাকা 44 পয়সা, এনএসি এক্সচেঞ্জে 313 টাকা 60 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন ফাউরি থেকে 31 টাকা 21 পয়সা, টিকমো থেকে 31 টাকা 25 পয়সা, এমনিভাবে আলিনমা পে থেকে 31 টাকা 8 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 30 টাকা থেকে শুরু করে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 15 পয়সা। মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আপনারা 25 টাকার উপরে পাবেন। মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 50 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 76 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে 119 টাকা 43 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 88 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে 151 টাকা 33 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্সে 132 টাকা 50 পয়সা, জর্দানের এক দিনার 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লিভে 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।